একদিন এক গভীর অরণ্যের ধারে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামের প্রান্তে বাস করত রূপা নামের এক দয়ালু মেয়ে। রূপার মন ছিল আকাশের মতো বিশাল আর চোখ ছিল সাগরের মতো গভীর। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কিন্তু রূপা একা থাকতে ভালোবাসত। তার সবচেয়ে ভালো বন্ধু ছিল একটা সাদা খরগোশ, যার নাম তুষার। একদিন রূপা গ্রামের পাশে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। হঠাৎ সে দেখল একটা পুরনো ভাঙা মন্দির। মন্দিরের ভেতরে একটা ছোট্ট সোনার বাক্স রাখা ছিল। বাক্সটা খুলতেই একটা আলো ঝলমল পরীর বাচ্চা বেরিয়ে এলো। পরীর বাচ্চাটি কাঁদতে কাঁদতে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, দয়া করে আমাকে আমার বাড়ি ফিরিয়ে দাও। রূপার মায়া হল। সে পরীর বাচ্চাটিকে তার বাড়ি পৌঁছে দিতে রাজি হল। তুষারও তাদের সঙ্গে চলল। তারা হাঁটতে শুরু করল। প্রথমে ঘন জঙ্গল, তারপর উঁচু পাহাড়, তারপর এক বিশাল নদী। পথে তারা অনেক বাধা পার করল। একবার তারা হিংস্র ভাল্লুকের সামনে পড়ল, কিন্তু রূপা তার বুদ্ধিমত্তা দিয়ে ভাল্লুককে শান্ত করে। আর একবার তারা নদীতে পথ হারিয়ে যায়, কিন্তু তুষার সাঁতরে গিয়ে তাদের পথ দেখায়। অবশেষে তারা পরীদের রাজ্যে পৌঁছল। এটা ছিল মেঘে ঢাকা এক সুন্দর জায়গা, যেখানে সবসময় রংধনু দেখা যায়। পরীর রানী রূপাকে ধন্যবাদ জানালেন এবং তাকে একটা বিশেষ উপহার দিতে চাইলেন। রানী বললেন, তুমি যা চাইবে তাই পাবে। রূপা একটু ভেবে বলল, আমি শুধু চাই আমার গ্রামের মানুষ যেন সবসময় ভালো থাকে। পরীর রানী হেসে বললেন, তোমার ইচ্ছে পূরণ হবে। রূপা তুষারকে সাথে নিয়ে নিজের গ্রামে ফিরে আসে। সেই দিন থেকে গ্রামের মানুষের জীবনে সুখ আর শান্তি ফিরে আসে। রূপা বুঝল, সত্যিকারের সুখ দুসরদের সাহায্য করার মধ্যে। আর এভাবেই রূপা হয়ে উঠল এক মহান রূপকথার রানী।